কচুর মুখে দিয়ে আম দিয়ে একটা গাঢ় গাঢ় ঝোলের টক হবে, মনে করেন জঙ্গলে।
হ্যাঁ শাকই রাঁধতে পারেন, আমরা শাক আছে একদম সব সামনে।
কত শাক খাবো, কত শাক, কত শাক, কত শাক।
হ্যাঁ হ্যাঁ, কামড়ানো কমাতে হবে রান্নার সময়।
আপনি আপনার আপনি তো আর মিথ্যা কথা বলেন না, একটু চেক করে দেন।
না না, এই রিস্ক নেওয়া যাবে না।
না, একটু চেক করে দেন।
আপন তো এবার কি হয়েছে?
হুম হুম
কি একটা অবস্থা দেখেন তো, কেমন করে
আপনি
ওরে জোর দিচ্ছি তা যাচ্ছে না।
পেয়ে গেলাম জিনিসটা, আল্লাহ বাঁচায় দিল।
বিলাত ভাই কোন স্যার আটকা পড়ছি আমরা?
আপনি ওঠার সময় চেনটা আটকায় নিলে ভালো।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা গেল পর্বে ছিলাম চর গোয়ালন্দে, যেখানে নতুন একটি চর উঠেছে। শখানেক পরিবার সেখানে এসে আশ্রয় নিয়েছে, কেবল নতুন করে ঘর তুলেছেন। গরু ছাগল হাঁস মুরগিগুলো নিয়ে কোনো রকমে মাথা গুঁজেছেন, যেখানে শিক্ষার কোনো আলো নেই, শিক্ষার ব্যবস্থাও নেই। সেখানে একটি রাত কাটাবো ভেবেছিলাম, কিন্তু আবহাওয়া ভালো নয় বলে ফিরতি পথ ধরেছি। আমরা ফিরে যাচ্ছি চর কুশাহাটায়।
উঠে বসবো, আমার বড় ভাইয়ের কষ্ট হচ্ছে তাই।
ও আপনি তো হাবুন ভাই।
সে যে সে যে ঠেলা দিছে তাতে নৌকা নামবে না, অন্য কিছু নামবে।
এই জেলে বহরে মাছ নাই, এটা তো জেলে বহর ভর্তি তো জেলে।
বেশ বাতাস ছেড়েছে, আবহাওয়া ভালো নয়, লক্ষণ ভালো নয়। সন্ধ্যায় যদি বড় ঝড়ঝাপটা আসে সেক্ষেত্রে বড় বিপদে পড়তে হবে, তাই আমরা কোনো ঝুঁকি নিলাম না। যেহেতু অচেনা জায়গা, নিরাপত্তার বিষয়টিও ভাবতে হয়। নদীপথ প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের, এর মধ্যে প্রায় বড় বিলের মতো একটি জায়গা রয়েছে। জায়গায় জায়গায় পানি একটু কম, তাই চলতে কষ্ট হচ্ছিল। তবে সবগুলো বাধাই আমরা অতিক্রম করে চলে এসেছি। আমাদের ট্রলার মাঝি আনোয়ার ভাই বেশ দক্ষ পাইলট। যাই হোক, আমরা রাতের জন্য একটু মাছ খুঁজছি, তাই যেদিক দিয়ে যাচ্ছি জেলে ভাইদের দেখলেই দাঁড়িয়ে পড়ছি, কুশল বিনিময় করছি আর জানতে চাচ্ছি মাছ আছে কিনা। আশ্চর্য ব্যাপার যেটি হলো, যেখানকার প্রায় নব্বই শতাংশ জালই অবৈধ, নিষিদ্ধ, ক্ষতিকর চায়না দুয়ারি জাল। এই দুয়ারি জাল ছাড়া যেন মাছই ধরা পড়ে না এই অঞ্চলে। যাই হোক, এগুলো দেখছি আর আগাচ্ছি, ভাবছি কি বিশাল ক্ষতি হয়ে যাচ্ছে আমাদের প্রাণ প্রকৃতির। এসব দেখতে দেখতে হঠাৎ করে নজর গেল সামনে মানুষবিহীন একটি নৌকার দিকে। তাকিয়ে দেখি অনেকগুলো শালিক পাখি আটকা পড়া জালের ভেতর।
হ্যাঁ, এটা থাকে।
যাদের নৌকায় জালটি রাখা ছিল তারা বলছিলেন যে এটি ইচ্ছাকৃত নয়, যেহেতু শুকনায় রাখা জাল, পাখিরা ভুল করে ঢুকে পড়েছে। তার মানে কতটা ভয়ঙ্কর সেই জালগুলো। যদি জেলে ভাইয়ের কথা সত্যও হয়, আপনারা বুঝতে পারছেন যে এটি প্রাণ প্রকৃতির জন্য কতটা ভয়ঙ্কর।
একটু আসেন।
কি দিয়ে ধরছে এত পাখি ভাই?
হুম,
কি দিয়ে কোনো ফাঁদ পাতে।
পাখি কোত্থেকে আসলো?
হ্যাঁ ভাই,
আপনি এদিকে আসেন, এদিকে আসেন।
এদিকে
এক্ষণ এটা ছাড়েন, এক্ষণ ছাড়েন,
না ছাড়ি দিতে হবে কিন্তু।
যে পাখি এখন ছাড়েন, এখন এখন ভর্তি অনেক।
আপনি উপরে ওঠেন ভাই, মেলা একশো কাছাকাছি।
হ্যাঁ,
কি করবে এগুলো?
এগুলো কি করে বিক্রি হয়?
না, এই জালে ঢুকে পড়ছে
না। হুম,
যাই হোক, দেরি না করে দ্রুত পাখিগুলো ছাড়া হলো। যারা ধরেছিলেন তারাই পাখিগুলো ছাড়লেন এবং কথা দিলেন যে এ ধরনের
কি শান্তি পেলো জানেন? এটা আপনার অনেক সব হয়েছে ভাই। আটুকু করেন সামনে থেকে।
হ্যাঁ হ্যাঁ
ভুল কাজ বা অপকর্ম তারা আর করবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ, সাবাস সাবাস।
হ্যাঁ ভাই, কি মাছ মারছেন?
ভাই ওটাও দেন, ভাই ভাই ওটা দেন, ভাই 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 ওটা দেন, ওটা দেন, ওটা দেন,
ওই দেন আরেক।
না থাক, ওটা থাক।
দেন আমাদের কাছে দেন, আমরা উড়াই দিচ্ছি, দেন।
থাক থাক থাক, ওর মতো করে যাবো, উপরে রাখেন।
এই পাখি যদি না থাকে, আমরা যে খাদ্যশস্য খাই ভাই, এই খাদ্যশস্য আর আসবে না। আপনি যে
ভাই ওটা বের করেন, ওটা বের করেন, ওটা বের করেন।
না, ওটা
ওই পানির তলে যেটা পড়ছে।
হুম,
পদ্মা নদীর পাশের এই জায়গাগুলো আসলে দেখতে অনেকটা বিলের মতো কিংবা হাওরের মতো, যেখানে আসলে একটু পরপর ঝোপ থাকে, জঙ্গল থাকে। এখানেও তেমনই ভাল লাগছিল এবং তার মধ্যেই পাখির ঘটনাটি মনটা খারাপ করে দিয়েছে। যাই হোক, সেটির সমাধান আপাতত হয়েছে। আমরা এগিয়ে যাচ্ছি, আমরা জেলেদের নৌকায় নৌকায় খোঁজ নিচ্ছি এবং নিতে নিতে একটা পর্যায়ে এসে মাছ পেলাম। আমরা চিংড়ি মাছ কিনবো এই জেলেদের কাছ থেকে।
কই আছে?
আসবে কখন?
আমাদের কাছে নাই, মানে যারা উঠেছে ওরা আরো দুয়ারে উঠে দিছে।
ওই যে ভাই বললো যে মাছ ছিল।
আমাদের সব সকালবেলা বেশি হয়েছে।
হ্যাঁ, তো অল্প হলেই তো আমাদের হচ্ছে।
আমার আমরা পাঁচ চারজন মানুষের খাবার।
আমরা এখানে রান্না করব, আমরা কিনে নিয়ে কি
তাহলে দেখ তোমার আছে না তোদের পেটের মধ্যে
ওকে ধান ছিল।
ওই যে মাছ নিয়ে আসতেছে।
হ্যাঁ, মাছ কিনে দ্রুত আবার যাইতে হবে।
আসলে এই শ্রাবণ মাসে মাছ মাছ হয়, শ্রাবণ মাসে, মানে এই যে আষাঢ় মাস শেষের দিকে।
এই জেলেদের জীবন পদ্মা নদীকে ঘিরেই, পদ্মা নদীর মাঝেই, এর মধ্যেই তাদের থাকা খাওয়া সব।
ট্যাংরা
এবং দেখা হতেই স্বভাব সুলভ জেলেরা যেটি করেন, আমাদের একবেলা খাওয়ার দাওয়াত দিলেন তারা।
দেখ, আমাদেরকে তো দেন না, নিজেরাই খান।
সময় আসেন, ফোন দিয়ে আসেন, রান্না করে রাখবো নে।
রান্না করে রাখবেন?
হ্যাঁ, এক সময় ফোন দিয়ে আসেন, রান্না করে রাখবো নে।
হ্যাঁ, আপনাদের রান্না খুব সুন্দর হয়।
সুন্দর করে রান্না করে রাখলাম।
আচ্ছা, খাবো না আমরা একবার। হ্যাঁ, ছোট ভাই চলে আসছে মাছ নিয়ে। এই কি মাছ? চিংড়ি। হুম, আয় হায় হায় হায়, বাহ বাহ বাহ, সুন্দর। আমরা একটু কচু দিয়ে, কচু শাক দিয়ে চিংড়ি খাবো। হুম, আমাদের রাঁধুনি ওই চিংড়ি ছাড়া শাক রাঁধতে পারে না, বুঝতে পারছেন?
তাই চিংড়ির শাক এমনি সুন্দর হয়।
চিংড়ি ছাড়া শাকই রাঁধতে পারে না। আমরা শাক আছে চারপাশে, বাহ সুন্দর। ঠিক আছে, দেখেন তো এখানে কটটুক কি আছে, একটু আন্দাজ,
এ আমার চান্দু ভাই জানা আছে না, আমি তো কিছু পাবো না।
না একটু আন্দাজ করে। চন্দু ভাই
চান্দু ভাই জেনে আছে, আমি তো কিছুই পাবো না। ভাই আছে না, আমি কি পাবো? আট নয়শো গ্রাম মাছ।
এখানে খোরাকির মাছও নাই, গলতাও নাই।
আপনি একটু দেখেন। হ্যাঁ হ্যাঁ, মারবে। হুম,
না এখন নিয়েন না, আমাদের লাগবে
চান্দু ভাই ডাক হবে নাকি?
ডাকে তো নিলাম
নয়শো।
ওঠে।
নয়শোতে এক হাজার দিলাম, আটশোশো আশি,
একটা চিংড়ির দাম কিন্তু এক টাকা পড়িছে ভাই,
আর তিনটা পনেরো বসা পড়ছে, তিনটা পনেরো বসা।
এক টাকা পড়িছে একটা চিংড়ি।
দেখ, মাপার যেহেতু ব্যবস্থা নাই, দুইজনই দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, আল্লাহ ভরসা। আপনারা আরো মাছ পান।
হয়েছে হয়েছে, আর করতে হবে না।
ভাই নেন,
ভাই
দেখ,
এ চিংড়ি আমাদের ওখানেও আছে।
এই যে হচ্ছে ধরতে হয়। হ্যাঁ, চিংড়ি। এ কি গলদা?
না
আমরা বেশ লম্বা পথ পাড়ি দিলাম।
এইখানে বড় গলদা হয় ভাই,
পুরো বিকেলটা অসাধারণ কাটলো।
এইখানে বড় গলদা হয়।
আকাশ বাতাস সবকিছু মিলিয়ে দুর্দান্ত পরিবেশ। চরকুশাহাটার কাছাকাছি চলে এসেছি আমরা, এবং আজকে বেলায়েত ভাই মন দিয়ে রান্না করবেন। আগে দিন তিনি বলছিলেন যে মাছের তরকারি ছাড়া নাকি একবেলার রান্না জমে না, খাওয়া জমে না, তাই আজকে চিংড়ি দিয়ে রান্না হবে।
ভাই, তাহলে চিংড়ি কি হবে বিলাত ভাই?
হ্যাঁ, চিংড়ি ওই কচুর মুখে দিয়ে আম দিয়ে একটা গাঢ় গাঢ় ঝোলের টক হবে, মনে করেন জঙ্গলে কেওড়া দিয়ে।
চিংড়ির কি হবে? হ্যাঁ, আম দিয়ে, কেওড়া দিয়ে।
হ্যাঁ, কেওড়ার কাজ আমে সারবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কাঁচা আম।
আর হচ্ছে ওই কচু শাক দেখিয়েছি, ওইটাকে ঝোল রান্না করবো।
হ্যাঁ হ্যাঁ, কচু শাক তুলতে হবে এখন ভাই, গলা জ্বলবে।
ওই ঝোল না খাইলে হবে না। না না, গলা জাল চলবে সে মিথ্যে বলে।
মুন্সি, এই যে মাছ তো জোগাড় হয়ে গেল, এরা আপনি খুশি ভাই, দেখেন
একদম চিংড়ির মতো চকচক করতেছে স্যার।
চকচক করতেছে চেহারা।
বাবুই পাখি বাসা বেঁধেছে এখানে, হাজার রকমের পাখির কলকাকলি উড়ে বেড়ানো দেখছি। দারুণ সুন্দর পরিবেশ, প্রাণ প্রকৃতির বিবেচনায় নিঃসন্দেহে দারুণ একটি জায়গা। এবং আমরা বিকেলবেলা শেষ বিকেলের আলোয় যখন এই পথ ধরে যাচ্ছিলাম, সব মিলিয়ে দারুণ লাগছিল।
বাহ বাহ বাহ, দারুণ রাস্তা।
আমি এখান থেকে বাইক চালাই গেছি। আমার
সন্ধ্যের আগে আগে আমরা চরকুশাহাটায় পৌঁছালাম। এখানে আমাদের রাতের রান্না হবে, মানে আমাদের ট্রলারে রান্না করবেন বেলায়েত ভাই, এবং এই পদ্মা নদীর যেই তাজা চিংড়ি আমরা এনেছি সেই চিংড়ি দিয়ে রান্না করবেন, সাথে থাকবে কচু, এবং কচু আমরা সংগ্রহ করব কুশাহাটার চর থেকে।
হ্যাঁ, কামড়ানো কমাতে হবে রান্নার সময়, রান্নার সময় সাইজ করতে হবে। সবাই কচু ঠিক আছে? এটা কেউ একজন ধরেন, এনে ভয় পাও কচু
না
বাইক কোলে করে নিয়ে আসলো, চুলকালো না।
বেলায়েত ভাই অবশ্য একটু অন্যরকম চিন্তা করছিলেন, সেটি হচ্ছে যে এই অঞ্চলে কীরকম রান্না হয় সেরকম রান্না করবেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
এটা নিয়ে কথা বলতে গিয়ে এক চাচির সঙ্গে আমাদের দেখা।
হ্যাঁ ঠিক আছে। আজকে কচুর তোড়া আর চিংড়ির মাছ দিয়ে চিংড়ি
চিংড়ি কচু রান্নার পরামর্শ দিতে গিয়ে তিনি নিজেই বসে পড়লেন চিংড়ি মাছ নিয়ে, বললেন আমাদের কষ্ট হবে, তাই তিনি নিজেই বটি ফেলে মাছগুলো কেটে কুটে দিলেন।
হারিসা হারিসা। কত দাম হবে বলেন?
এক কেজির উপরে হবে।
ও ভাই, আপনি তো চাষিরা পেয়ে গেছেন। হ্যাঁ,
হ্যাঁ, ও শার্ট ফাট কুটিয়ে নেবো তো। আমার আমার এখানে কোনো তার অভাব নেই। এই দেখ বটি চান্দু মোল্লারে দেখাই দেন, বটি আমরা কিনেছি, পাত্র দিচ্ছি।
আজকের রাতের রান্না নিয়ে আমরা বেশ বেশ উৎসাহিত, উৎফুল্ল বলা যায়। একেবারে নদীর তাজা মাছ, সাথে তাজা কচু, মানে চরের কচু দিয়ে চিংড়ি মাছ রান্না হবে এবং গরম ভাত দিয়ে আজকে রাতের খাবারটা বেশ জমবে।
অন্ধকার হওয়ার আগে শেষ হয়ে যাবে, তাই না? তাকানোও লাগে না।
আরে পড়ে না কল, পড়ে না কল।
হ্যাঁ, তাকে তাকানো লাগতেছে না মাছের দিকে,
পাঁচ মিনিটে কচু শাক চলে আসবে, বোটের নামাও লাগলো।
নামা লাগলো না। দেখছেন, আমরা খালি মনে হয়েছে যে একটু কচু শাক দিয়ে চিংড়ি খাবো, মাছ নেই মাছ নেই, সেই মাছের চোখের সামনে। হ্যাঁ একদম সব সামনে।
কচু শাক খাবো, কচু শাক, কচু শাক চলে।
হ্যাঁ ওই না,
জি ভাই,
তোমার চা এত তাড়াতাড়ি হলো কি করে? পানি গরম ছিল?
পানি গরম করলাম।
হাই হাই রে, চা মনে হয় ভালো হলো কি না।
আচ্ছা, বৃক্ষ নাম কি?
আচ্ছা দেখি, টেস্ট করে দেখি।
ফলে পরিচয়।
হ্যাঁ, তো তুমি কি চা আরো খাওয়াবা নাকি এবারই শেষ?
হ্যাঁ, না খাবো।
খাওয়াবা না? ঠিক আছে।
সন্ধ্যা হতে হতে আমরা একটু নামবো, তবে তার আগে একটু দুধ চা। আজকে আমাদের ছোট ভাই মুন্সি এনায়েত নিজের হাতেই চা বানিয়ে খাওয়াচ্ছেন এবং আমার মনে হয় দারুণ একটি চা হবে, বেশ মন দিয়ে করছেন।
আর তুমি দুধ চাও নিয়ে আসছো? ভাই, কে আর বোকা দিব কি করে, আমি আমি বুঝতেছি না, সম্ভব?
এবারের সফরে আমরা আসলে সবাই সব কাজে সহযোগিতা করছি।
ব্ল্যাক বেরিয়ে তো বেশি সুন্দর হয়েছে কালারটা।
মুন্সি, তুমি তো কি কাহিনী ঘটা ফেললা, তুমি একই জিনিস বানালা মাত্র পাঁচ মিনিটে। ও
বড় ভাই বানাই ফেলে,
ওই যে ইয়ে কে না, ওই গফুর ভাই,
না, আমি চা বড় খাই তো ভাই। একটা চা নেন।
নেন না।
নেন নেন নেন,
না চা নিয়ে
আচ্ছা, আপনি তাহলে কি হবে?
নৌকা কার এটা?
কাকি খাবেন চা? হুম, সব বড় বড় গরু, এরাই সারাদিন চড়ছে চড়ে, এখন এই যে আসছে।
আমরা আমাকে
সন্ধ্যায় চরে নামলাম, দেখলাম গোয়াল ঘর ভর্তি গরু এবং এখানকার মানুষেরা নানা কাজে ব্যস্ত।
দেশাল গরু না? হ্যাঁ দেশাল গরু,
তখনও এখানে বিদ্যুৎ আছে, ফলে এখানকার মানুষের ব্যস্ততা বেশ রাত পর্যন্তই চলে।
দারুণ সুন্দর।
আমরা চরের মানুষদের সাথে গল্পগুজব এবং আড্ডা দিয়ে ট্রলারে ফিরে আসলাম। ফিরে দেখি তুমুল ব্যস্ততা চলছে আমাদের ট্রলারে। বেলায়েত ভাই রান্না করছেন কচু এবং চিংড়ি মাছ দিয়ে, সম্ভবত দুই তিনটি পদ হবে।
প্রতিটা ঘরে গরু, সবই দেশি। মুন্সি, কুশাহাটায় কেমন সময় যাচ্ছে?
জি ভাই, এখানে আসেন বসি। কালকে রাত্রে এক মিনিটও ঘুমাই নেই, আজকে ওইখানে বসে এক লোকের সাথে মোবাইলে কথা বলতেছি, কথা বলতে বলতে ঘুমাই পড়ছি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ভালো
যে যাই একটু শুয়ে থাকি।
না, ভালো করছো। আচ্ছা, আমাদের রান্না বান্না কচু,
আমার আবার দাওটাও লাগে না, মুন্সির লাগে।
হাত আবার না চুলকায় ভাই।
আমার আর চুল কই যাবে কই, খাওয়ার সময় আপনাকে না চুল করে।
এই এই কভার খুলে ফেলাচ্ছি, জামা কাপড় খুলে ফেলাচ্ছি।
তাহলে তাহলে একটু বিপদ একটু আছে নাকি?
আমার যদি হাত চুলকায় তাহলে আমি বুঝতে পারবো যে একটু একটু হালকার পরে ঝাপসা হবে,
হুম, কতটুকু বিপদ? বুঝতে পারছি।
কিন্তু
হুম,
না বলতেছি না,
দেখা যাক, একটু বলেন, সত্য কথাটা বলেন, তাহলে কিন্তু না হলে আপনার গলা চুলকাবে।
সত্যি কথা বলবো তো, বলার জন্য তো পেটের ভিতরে খাও যাচ্ছে।
এখন কি অ্যাকশন শুরু হয়েছে?
হ্যাঁ
অ্যাকশন শুরু হয়েছে হাতে?
হ্যাঁ, না হাতে কিছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আল্লাহ মানুষের হাতটাকে এমন ভাবে সৃষ্টি করেছে বুঝলেন, এই যে হাতের তালু, এতে অতিরিক্ত বিষাক্তও খেয়ে ফেলে, কিন্তু এই পিঠে যদি লাগে তাহলে চুলকাবে।
হুম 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 হুম।
এই পিঠে লাগলে কিছু হবে না, বিষাক্তও খেয়ে।
আচ্ছা, একটু তাহলে ওই পিঠে একটু লাগাইন। রেস্ট নাও। ভাই কি অবস্থা?
দেখ এটা কেমন দেখা যাচ্ছে, এরকম আস্ত থাকে।
আস্ত থাকবে।
হ্যাঁ, এই ভাঙবে না কোনোটা। এই রান্নার লজিকই আলাদা।
মানে এই রান্না এরকম টাইপ খাইছি, কিন্তু কচু দিয়ে খাওয়া হয়নি এরকম কচুর ডাঁটা দিয়ে।
কচুর ডাটা দিয়ে আপনি কিচ্ছু করা লাগবে না। আপনি তো আপনার আপনি তো আর মিথ্যা কথা বলেন না।
না না, এই রিস্ক নেওয়া যাবে না।
একটু চেক করে দেন না, একটু চেক করেন, অসুবিধা নেই, অসুবিধা নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট।
এই রিস্ক কি করে নেই?
আপনার রিস্ক নেওয়া লাগবে না তো, আমি বলছি না, আমি মুখ দিয়ে ছাড়িয়ে দিলি আর কিছু লাগে না।
আল্লাহ,
গরম আছে, একটু ঠান্ডা হোক রাখেন।
না ভাই, অনেক মজা হবে ইনশাল্লাহ।
কসকস করে না নরম হয়ে গেছে?
একদম কাছাকাছি, নরমের কাছাকাছি।
নরমের কাছে গেছে। স্বাদটা কেমন?
হুম, স্বাদ তো ভালো, কিন্তু আমি স্বাদের চেয়ে টেনশনে আছি গলা চুলকানো নিয়ে।
না কিচ্ছু হবে।
লেবু আছে ভাই আমাদের অ্যাভেলেবল।
এমনি এমনি মনে হচ্ছে চুলকাচ্ছে,
ও আপনার তো ভয়তে চুলকায়,
ভয়তে চুলকাচ্ছে।
মিথ্যা কথা একটু বেশি খুব বলা পড়ে তো।
যাক দেখি কি হয়।
এটা স্বাদ কেমন?
ক্ষুধা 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 লাগতেছে না?
এটা স্বাদ কেমন?
স্বাদ ভালো, চিংড়ির স্বাদটা তো মূলত উঠে আসে।
আর এই এই এইভাবে রান্নার স্বাদটাই আলাদা কচু।
হুম, দেখি খাই।
আমি ওই যে ঘুটে রান্না করে না, ওটা আমার কাছে ভালো লাগে।
হুম, খেয়ে আরেকটু ইয়ে হবে তো, আরেকটু হ্যাঁ জমবে, ঠিক আছে।
আর একটু জমবে।
দেখা যাক কি হয়।
রান্না ভাই একটু দেখবেন না? হ্যাঁ ভাই,
মানে গলা যদি ধরে সবারই ধরুক।
না
<laughs> ও গরম গরম আসতে
আস্তে গরম আছে, এটা ঠান্ডা হইতেছে।
অনেক গরম।
জিভা পুড়বে কিন্তু।
ওরে বাবা,
হুম, আসি।
একটা কচু
হ্যাঁ, ও
এ তো মানুষ মারার বুদ্ধি করছে ভাই।
গরম।
ভিতরে পুরো গরম পানি বের হয়ে গেছে, জল বের হয়ে গেছে।
হ্যাঁ, যাই করেন করেন ভাই, এটা হোক সুন্দর। না স্বাদ ঠিক আছে, দারুণ।
বেশ বৈচিত্র্যময় একটি বিকাল এবং সন্ধ্যা কাটলো আমাদের চর কুশাহাটা এবং চর গোয়ালন্দ মিলিয়ে। এই সিরিজটি আপনাদের কেমন লাগছে জানাবেন।
বাবারে বাবা, অনেক গরু তো।
যদি ভালো লাগে সামনে আরও কয়েকটি পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। কাল আবারও দেখা হচ্ছে।
বাবারে বাবা, অনেক গরু তো।